SIR form fill up করবেন কিভাবে বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। SIR from fill up করার জন্য কি কি ডকুমেন্টস লাগতে পারে এবং আপনার নাম যদি 2002 এর লিস্টে যদি না থেকে থাকে তো তার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগতে পারে। কালকের মানে 4 তারিখে আমার ঘরেতে বিএলওরা এসেছিলেন, তাদের সঙ্গে যে সব কথোপকথন হয়েছে তারও ডিটেলস আমি এই ভিডিওতে দেবো, তো ভিডিওটা দেখতে থাকুন।
তো নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত বিএলওরা আপনাদের প্রত্যেকের বাড়িতে যাবেন, গিয়ে গিয়ে এই ফর্মটা দিয়ে আসবেন। তো এখানে আমাদের একদম শুরুর দিন মানে নভেম্বরের 4 তারিখে আমাদের বাড়িতে চলে এসেছেন বিএলওরা এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফর্ম বাগেরা দিচ্ছিলেন এবং কার কি নাম আছে সেটা জিজ্ঞাসা করে দিচ্ছিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো ফর্মটার ইন্টারফেস।
এখানে হচ্ছে ডেট অফ বার্থ, হ্যাঁ, এটা আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, মানে ওনার লিখলে এনার বাবার নাম,
ডেট অফ বার্থ দেবো। হুম হুম হুম
মানে এসআইয়ের ফর্মটা যার নামে থাকবে তার বাবার নামটা এখানে লিখতে হবে।
আপনার বাবার নাম।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে এপিক নাম্বার, বাবার এপিক নাম্বার যদি থাকে, দেখুন এখানে if applicable বলে দিয়েছে, হ্যাঁ, যদি থাকে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, যদি থাকে তাহলে।
মাদার্স নেম, মাদার্স এই যে এপিক নাম্বার যদি থাকে দিয়ে দেবে।
হুম
এটা হচ্ছে তোমার বাবার নাম দিতে পারো,
হুম
এটা যেহেতু আমার মায়ের এসআইয়ের ফর্ম, তো আমার মায়ের স্পাউস নেম মানে আমার মায়ের স্পাউস নেম হবে নিশ্চয়ই তার হাজব্যান্ড। আর আমার যদি বাবার এসআইয়ের ফর্ম থাকতো তো তাহলে বাবার স্পাউস নেম হতো তাহলে আমার মা।
হুম বাবা নাম, স্পাউস নাম, হ্যাঁ বাবা নাম।
যেহেতু তোমার মা তো স্পাউস নেম আর স্পাউস নেম এপিক নাম্বার এটা দিয়ে দিলে হয়ে গেল।
এপিক নাম্বারটা কি?
এই তো আপনার ভোটার এখানেই লেখা আছে। এটা যেমন এইখানে এপিক নাম্বার লেখা রয়েছে, যে এখানে দিয়েছি কেন এপিক নাম্বার, বাবা মার এই যে আপনাদের এখানে ভোটার কার্ডেই থাকে, এই যে WB। আচ্ছা, এবারে 2002 এর যদি আপনি দেখেন লিস্ট পেয়ে যাবেন, সবার হাতে হাতে এখন ঘুরছে, গুগল থেকে এতে পেয়ে যাবেন। ওখানে যদি দেখেছেন যে আপনার নাম দেয়া আছে, 2002-তে আপনার নাম আছে, তাহলে এইটা আপনি ফিল আপ করবেন, এই দিকেরটা, বা দিকেরটা।
হুম
আর যদি মনে হয় যে আপনার ওখানে নাম নেই, 2002 সালে লিস্টে আপনার নাম নেই, তাহলে ডান দিকেরটা ফিল আপ করতে হবে।
হুম হুম
বাঁ দিকেরটা যদি 2002 সালে আপনার নাম, হ্যাঁ, আপনার রিলেটিভ নাম বলতে আপনার বাবার নাম, যার যে থাকবে তার বাবার নাম, বাবার নাম, বাবার সঙ্গে সম্পর্ক ফাদার, হ্যাঁ, এটা ডিস্ট্রিক্ট, হ্যাঁ, স্টেট নেম।
হুম হুম।
আচ্ছা, এসি নাম্বার এখানে কিন্তু পুরোনোটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
পুরোনোটা বলতে
114, যখন 2000 সালে ভোট দিয়েছিলেন, 114 গার্ডেন রিচ, এখানে কি দিতে হবে?
হুম।
114 গার্ডেন রিচ,
আচ্ছা, আমাদের গার্ডেন নিচে কি পুরো এই পার্টটা হলো কত বললেন ওটা?
23 নাম্বার পার্ট।
23 নম্বর পার্ট, এটা আমাদের পুরো গার্ডেন নিচে, তাই তো?
এখানে দেখো, এখানে লিখবে, হ্যাঁ, এখানে লিখবে 114, এখানে লিখবে 23, আর যে সিরিয়াল নাম্বারটা 2002 সালে তোমাদের ছিল সেইটা লিখতে হবে,
হুম হুম হুম।
সিরিয়াল নাম্বারটা
আচ্ছা আচ্ছা।
ওখানেই পেয়ে যাবেন।
কোনখানে?
ওটা
2002 সালের লিস্ট যেটা আপনি তাতেই
লিস্ট আছে তাতেই পেয়ে যাবেন।
হুম হুম হুম, যেটা দিদি কম্পিউটার চেক করছিল একবার।
পেয়ে যাবে সিরিয়াল নাম্বার, ওটা এখানে লিখতে হবে। যদি বাই চান্স না পারেন তখন আমাদের জন্য রেখে দেবেন, বুঝতে পেরেছেন তো? যদি আমাদের কাছে থাকে আমরা দিয়ে দেবো।
কোনো অসুবিধা হলে ফোন করবেন, কোনো কিছু অসুবিধা হলে যে এখানটা কি লিখবো।
হ্যাঁ
ঠিক আছে, এই নাম্বারটা ফোন করবো, তাই?
হ্যাঁ, ঠিক
হ্যাঁ, ওপরে নাম্বারটা।
ঠিক আছে।
আছে।
ভিডিওটা এই পর্যন্ত দেখো, যদি না আপনারা বুঝতে পারেন বিএলওর সঙ্গে কথোপকথনের যে ভিডিওটা, ওটার যদি না দেখে বুঝতে পারেন, তারপরে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, মানে আপনার লিগাল ডকুমেন্টস, মানে Aadhaar card, PAN card, voter কার্ডে আপনার যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেই ডেট অফ বার্থটা এই জায়গাটাতে আপনাকে ফিল আপ করতে হবে। দেন তারপরে আপনার আধার কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আপনি ফিল আপ করলেও করতে পারেন, না করলেও অসুবিধা নেই, অপশনাল দেওয়া আছে এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে আপনার মোবাইল নাম্বার দেবেন, মানে ঘরের যে কোনো মোবাইল নাম্বার দেবেন। দেন আপনার ফাদারের নাম, মানে আপনার বাবার নাম এখানে দিতে হবে। দেন তারপর লেখা আছে ফাদার্স বা guardians EPIC number if available, যদি থাকে তো দেবেন, নইলে দেওয়ার কোনো দরকার নেই। একইভাবে যার এসআইআর ফর্মটা আপনি ফিল আপ করছেন তার এখানে মায়ের নাম, মানে মাদার্স নেমের জায়গা আপনাকে এই জায়গাটাতে তার মায়ের নামটা এখানে লিখতে হবে। এবং যার SIR form fill up করছেন তার মায়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে এখানে দিতে হবে, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। তারপর দেখতে পাবেন এখানে স্পাউস নেম লেখা আছে, যদি থাকে মানে আপনার যদি হাজবেন্ড বা ওয়াইফ থাকে তাহলে দেবেন। মানে ধরুন যার SIR form fill up করছেন তার ধরুন স্পাউস নেম বলছে, যে ব্যক্তির ফর্ম ফিল আপ করছেন কোনো মহিলা, তো তার স্পাউস নেম হবে তার হাজবেন্ডের নাম। এবার কোনো পুরুষের যদি ফর্ম ফিল আপ করে থাকেন তার স্পাউস নেম হবে তার ওয়াইফ বা তার স্ত্রী।
একইভাবে স্পাউস নেমের এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে তো তাহলে দেবেন, মানে যদি থাকে তো দেবেন, নাহলে দেওয়ার কোনো দরকার নেই। আর এরপরে যদি একান্ত যদি কিছু জানার দরকার হয়, ওপরে বিএলওর নাম্বার ওখানে দেওয়া থাকবে, আপনারা যখন তখন ফোন করে আপনারা জিজ্ঞাসা করে নিতে পারেন, কোনো চাপ নেই।
তো এতক্ষণ অবধি আমরা এই ওপরের পার্টটা কমপ্লিট করলাম। এরপরে আপনাদের এই নিচের পার্টটা কমপ্লিট করতে হবে। এই দুটো পার্টের মধ্যে যে কোনো একটা আপনাকে ফিল আপ করতে হবে, কোন পার্টটা আপনাকে করতে হবে সেটা জেনে নিন। তো এই বাঁ দিকের পার্টটা তারাই ফিল আপ করবেন যাদের 2002 এর লিস্টে নাম আছে, ভোটার লিস্টে নাম আছে, ঠিক আছে। এইটা আপনি জানবেন কি করে, এটা আপনি আপনার নিয়ারেস্ট সাইবার ক্যাফেতে চলে যাবেন, বা যারা জানে বা বিএলওদের জিজ্ঞাসা করবেন যে এই লিস্টটা কিভাবে পাবো, আমি ভোট দিয়েছি কি দিইনি সেটা আমার মনে নেই, সেটা কি করে পাবো। এই তথ্যটা বা এই ডিটেলসটা শুধুমাত্র আপনার নিয়ারেস্ট ক্যাফে বা আপনার পরিচিত কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে পারেন, বা বিএলওকে জিজ্ঞাসা করবেন কিভাবে লিস্ট বার করবো, তো এটা ওনারাই বলতে পারবেন। আর আপনাকে এটা নিজেকেই খুঁজে বার করতে হবে যে আপনার 2002 এর লিস্টে আপনার নাম আছে কিনা। যদি আপনি কনফার্ম হয়ে যান যে আপনার 2002 এর লিস্টের নাম আছে, তো তখনই আপনি এই বাঁদিকে ফর্ম ফিল আপ করবেন। তো এখানে আপনি প্রথমে দেখতে পাবেন ইলেক্টর নাম লেখা আছে, তো ইলেক্টর নাম মানে যার নামে এসআর ফর্মটা এসেছে তার নাম এখানে লিখতে হবে, এবং তার যদি এপিক নাম্বার যদি থাকে তো তাহলে লিখবেন, না থাকলে লেখার কোনো দরকার নেই। তারপরে আপনার রিলেটিভের নাম এখানে স্পেসিফাই করে বিএলও আমাকে এখানে তো ওটাই বললো যে আপনার বাবার নাম লিখতে হবে, এসআর ফর্ম এসেছে তার বাবার নামটা এখানে রিলেটিভসের নেমের জায়গায় লিখতে হবে ফাদার। এরপরে এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট, মানে আপনার কোন জেলা, তো আমাদের এখানে জেলা হচ্ছে কলকাতা, তো আমি এখানে কলকাতা লিখবো। এবং এরপরে লেখা আছে এখানে স্টেট নেম, মানে আপনার কোন রাজ্য, যেমন আমাদের এখানে রাজ্য হলো পশ্চিমবঙ্গ, তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল লিখবো। তো এরপরে এখানে লেখা আছে এসি নাম্বার, বিএলওই আপনাকে বলতে পারবে আপনার এসি নাম্বার কি। যেমন আমাদের এখানে বলে দিয়েছিল যে 114, তো এখানে আমাদের 114 লিখতে হবে। আপনাদের এসি নাম্বার কি সেটা আপনার বিএলও আপনাকে বলে দেবে। একইভাবে পার্ট নাম্বার আপনি হয়তো জেনে থাকতে পারেন, না জেনে থাকলে আপনার বিএলও আপনাকে বলে দেবে। এসআর নাম্বার মানে হচ্ছে সিরিয়াল নাম্বার, মানে আপনার ভোটার যে 2002-এর যে লিস্ট আছে সেখানে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনি সেটা লিখে নেবেন। এরপরে আসছি আমরা ডান দিকেরটা, মানে যাদের 2002-এর লিস্টে নাম নেই তারা এই পার্টটা ফিল আপ করবেন। তো যাদের নাম নেই বেসিক্যালি 2002-এর লিস্টে তাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে, এই পোর্শনটা। তো এই জায়গাটা আপনারা যে ফিল আপ করবেন, তো এখানে আপনাদের রিলেটিভের নাম, ডিটেলস বাগেরা সব একইভাবে দিতে হবে। মানে আপনার রিলেটিভ বা যে মানে পরিচিতি বা ফ্যামিলি মেম্বার আছে তার এখানে ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। সেমভাবে আগের যে পার্টটা দেখলেন সেইভাবেই এখানটা ফিল আপ করতে হবে।
তো এই পুরো প্রসেসটাকে ধীরে সুস্থে আপনারা কমপ্লিট করে এটাকে আপনি জমা দেবেন। এরপরে আপনাকে ডিসেম্বরের 9 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ডাকা হবে। সেখানে ইআরও মানে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার আপনার সঙ্গে কিছু কথোপকথন করতে পারে বা সেখানে একটা হিয়ারিং প্রসেস কিছু হতে পারে। তো সেই জায়গাতে আপনাকে কিছু ডকুমেন্টস দেখাতে হতে পারে, সেই ডকুমেন্টসগুলো কী কী লাগতে পারে সেটা আমি এখানে দিয়ে দিলাম।
আপনারা একটু পারলে বিএলও অফিসারদের সঙ্গে ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এনাদের অ্যাকচুয়ালি বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছে ডিউ টু এই প্রসেসটার জন্য। তো এনারা বেসিক্যালি হচ্ছেন স্কুলের টিচার, তো এনাদেরকে বিএলও হিসাবে এনাদেরকে রিসেন্টলি ট্রেনিং দিয়ে এনাদেরকে স্কুলে পড়ানো বাগেরা সব কিছু করে তারপরে আপনাদের এসআইয়ের কাজ করতে যাচ্ছে, সুতরাং এদেরকে একটু কোঅপারেট করবেন।
তো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন যে আর কি কি ডিটেলস আপনাদের লাগবে। তো সেই সব সমস্ত তথ্য আমি দিয়ে দেবো, কমেন্টের মধ্যে জানানোর চেষ্টা করব। প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন না। সাবস্ক্রাইব করতে না বলার একটাই কারণ, কারণ এই চ্যানেলে আমি কমেডি আর ট্রাভেল ব্লগ রিলেটেড ভিডিও বানাই। আমি মনে হয় ব্যতিক্রম যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করতে বলছি, because এই ভিডিওটা একটা টোটালি আলাদা টপিকের, কারণ এটা আমার ট্রাভেল বা কমেডি ব্লগের মধ্যে কোনোটাই যুক্ত নয়। সুতরাং এই ভিডিওটা দেখে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, ঠিক আছে, বাট সাবস্ক্রাইব প্লিজ করবেন না। হ্যাঁ, বাট আপনারা একটা ক্ষেত্রে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আপনার যদি কমেডি শর্টস ভিডিও বা আপনার কোনো ট্রাভেল ব্লগ রিলেটেড যদি আপনারা দেখতে পছন্দ করে থাকেন, তো তাহলেই একমাত্র আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আদারওয়াইজ প্লিজ গাইজ সাবস্ক্রাইব করবেন না। ধন্যবাদ।